ছোটোবেলায় এমন চিড়ের মালাই, সুজির মালাই, নারকেল মালাই তো অনেক খেয়েছি, কিন্তু এখন আর হয়তো সেভাবে পাওয়া যায় না। তাই সেই পুরোনো দিনের কথা মনে করে আজকে নিয়ে চলে এসেছি সুজির মালাইয়ের একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। ঘরোয়া হেঁশেলের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এই সুজির মালাই বানানোর জন্য আমাদের যে প্রধান উপকরণগুলো লাগবে সেগুলো হলো গুঁড়ো দুধ, সুজি এবং চিনি। তো আমি প্রথমে এক বাটি পরিমাণে সুজি নিয়ে নিয়েছি,
আর সুজিটা আমি গ্যাসে বসিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে একটু লালচে করে ভেজে নিচ্ছি।
সুজিটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর এই জলটা হালকা গরম করে এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণে গুঁড়ো দুধ। জলটা কিন্তু হালকা গরম হলেই তার মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। এবার এই দুধটা আমি ভালো করে কিছুক্ষণ গরম করে নেব। এবার দুধটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করছি এক বাটি পরিমাণে চিনি।
আর চিনিটা যাতে তলায় বসে না যায় সেই জন্য কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। এরপর আমি অ্যাড করলাম দুটো থেঁতো করা এলাচ। এবার আমি অন্য একটা বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এই কর্নফ্লাওয়ারের মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার দুধটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেব। এরপর এটা দুই থেকে তিন মিনিট কন্টিনিউয়াসলি নেড়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে থেকে এই যে এলাচগুলো চামচের সাহায্যে আলাদা করে দিচ্ছি, নয়তো আইসক্রিমটা বসার পর খাওয়ার সময় অসুবিধার সৃষ্টি হতে পারে। তো দুধটা ফুটে যাওয়ার পর একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সুজিটা অ্যাড করছি।
দুধের সাথে সুজিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব, আর ফোটানোর দরকার নেই। আর দুধে সুজিটা দেওয়ার পর যদি এরকম দলা পাকিয়ে যায় তাহলে আপনারা এরকম একটা ছান্তার সাহায্যে ভালোভাবে সুজি আর দুধটা মিশিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি একটা ছান্তার সাহায্যে দলা পাকানো অংশটা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটা আমি ভালো করে ঠান্ডা করে নেব এবার। আর এখানে আমি এরকম একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। আর সুজির পুরটা ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি মোল্ডের মধ্যে এক এক করে ঢেলে দিচ্ছি।
দেখলেন তো বন্ধুরা, এই আইসক্রিম বানানোটা কতটা সোজা। এবার এটা ফ্রিজে রেখে দিলেই আইসক্রিমটা একদম রেডি হয়ে যাবে।
তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে এখনই একটি লাইক করে নিন আর কমেন্ট করে জানান রেসিপিটি কেমন লাগলো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট একটি সাবস্ক্রাইব করে দিন এরকম আরও ভিডিও পেতে।
তো দেখুন আমাদের মোল্ডগুলো সব ভরা হয়ে গেছে। আর এবার আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে ওপর থেকে ভালোভাবে ঢেকে দিচ্ছি। আর তারপর আমি একটা কাঁচির সাহায্যে এইভাবে ছোট ছিদ্র করে নিচ্ছি আর এর মধ্যে আমি স্টিকগুলোও লাগিয়ে দেব। বাড়িতে আইসক্রিম মোল্ড না থাকলে কফি কাপ ব্যবহার করেও কিন্তু এই আইসক্রিমটা খুব সহজেই বানানো যেতে পারে। তাই আপনারা যারা এই আইসক্রিমটা মিস করছিলেন তারা দেরি না করে এখনই বানিয়ে ফেলুন। তো দেখুন বন্ধুরা, আইসক্রিমের স্টিকগুলো কিন্তু সব লাগানো হয়ে গেছে। এবারে আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তো একদিন পরে আমি আবার আইসক্রিমটা নিয়ে চলে এসেছি। দেখুন আইসক্রিমগুলো কিন্তু সব ভালোভাবে বসে গেছে। তো চলুন এবার মোলটা খুলে দেখা যাক আইসক্রিমটা কতটা সুন্দরভাবে বসেছে। এই যে দেখুন বন্ধুরা, আইসক্রিমগুলো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। একদম ছোটোবেলায় যেমন আইসক্রিম খেতাম ঠিক তেমনই।
তাহলে আর দেরি না করে এখনই বানিয়ে ফেলুন এই সুজির মালাই, আর যত খুশি তত খান।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।